এবার নাসার ল্যাবেও যেন সত্যি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। বিজ্ঞানীরা প্রমাণ পেল সূর্য পশ্চিম দিক থেকে ওঠার প্রক্রিয়ায় ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। তাহলে আমরা কি শেষ সময় বাস করছি? সূর্য পশ্চিম দিক থেকে উঠা এ নিয়ে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না সূর্য তার অস্ত যাওয়ার স্থান অর্থাৎ পশ্চিম থেকে উদিত হবে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে এবং মানুষ তা দেখবে, তখন সবাই ঈমান আনবে। কিন্তু সেই দিন ঈমান এমন ব্যক্তির কোনো উপকারে আসবে না যে এর আগে ঈমান আনেনি। quran থেকে সূরা আল আনাম একশো আটান্ন, সহিহ বুখারী হাদিস নং চার হাজার ছয়শো বত্রিশ। নাসার গবেষণা সোলার সাইকেল দুই হাজার পঁচিশ অনুযায়ী পৃথিবী প্রতি তিন লক্ষ বছর পর পর তার ঘূর্ণনের দিক পরিবর্তন করে। এতে সূর্যের উদয় হওয়া এবং অস্ত যাওয়ার দিক বদলে যায়। ওয়ালিং সঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বলা হয়েছে, ইকুইনক্স অর্থাৎ বিষুব সময়ে সূর্যের অ্যাজিমুথ শিফট মানে পশ্চিমে উদয় সম্ভব। এটি ঘটে পৃথিবীর অক্ষ টিল্ট এবং ম্যাগনেটিক ফিল্ডের কারণে। এটি হাদিসের সূর্য পশ্চিম দিক থেকে উঠার সাথে মিলে যায় এবং বিজ্ঞানীয়ভাবে সমর্থিত। তাহলে বলা যায় সূর্য পশ্চিম দিক থেকে উঠার প্রক্রিয়া হয়তো ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। কি ভয়ঙ্কর কথা, তাই না? এখন প্রশ্ন হল, সূর্য পশ্চিম দিক থেকে উঠার সময় কি হয়ে গেছে? এর আগে কি কি আলামত দেখা যাবে? হাদিস অনুযায়ী সূর্য পশ্চিম দিক থেকে উঠার পূর্বে এই আলামতগুলো প্রকাশ হবে। dajjal এর আবির্ভাব এবং তার চল্লিশ দিনের ফিতনা। dajjal আসবে, তারপর মারা যাবে। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয়বার আগমন এবং dajjal কে হত্যা, ya'juj ma'juj এর বের হওয়া এবং ধ্বংসযজ্ঞ। দুই ভয়ঙ্কর জাতি যারা পৃথিবীর জনপদ ধ্বংস করে দেবে। একটি বিশাল ঘন অন্ধকার ধোঁয়া যা পুরো পৃথিবীকে ঢেকে দেবে। খুব কাছাকাছি সময়ে তিনটি বিশাল ভূমিধস, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপে। একটি আগুন হাদরামাউত বা ইয়েমেন থেকে বের হবে যা মানুষকে এক জায়গায় জড়ো করতে শুরু করবে। তারপরেই সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। আর ভয়ের ব্যাপার হল, এই ঘটনার পর আর কারো তওবা কবুল হবে না। এই আলামতগুলোর মধ্যে একটি প্রকাশিত হলেই পরেরটি খুব দ্রুত ঘটবে ইনশাআল্লাহ। বন্ধুরা, পৃথিবীতে যে পরিমাণ অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, খুন, ধর্ষণ বেড়েছে, তা মনে হয় পৃথিবীর হায়াত বোধহয় শেষ হয়ে আসছে। তাই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করুন, ইমানের পথে অবিচল থাকার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।